দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পরপর তিন তিনবার সরকার চালাচ্ছে এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস। আবারও চলে এসেছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। এবারে দু হাজার ছাব্বিশে কোন দল ক্ষমতায় আসবে এই পশ্চিমবঙ্গে নির্ধারণ হবে নির্বাচনের পর রেজাল্ট বেরোনোর পরে। আজ আমরা দেখে নেব দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ জোট যদি হয় তাহলে কোন কোন আসনগুলি সম্ভাব্য জিততে পারে। নমস্কার বন্ধুরা, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। জনগণের কণ্ঠের আজকে এই বিশেষ প্রতিবেদন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই আপনারা জানতে পেরে যাবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যদি সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ জোট হয় তাহলে সম্ভাব্য কোন কোন আসনগুলি জয়লাভ করতে পারে। দর্শক বন্ধু, আমরা কোনো পলিটিক্যাল দলকে কোনো রকম সাপোর্ট করি না এবং কোনো পলিটিক্যাল দলকে প্রমোট করতে এই প্রতিবেদনটা বানানো হয়নি। বেশ কিছু তথ্যর ভিত্তিতে এই প্রতিবেদনটা বানানো হয়েছে, তাই কেউ কোনো নেগেটিভ কমেন্ট করবেন না। বিগত দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস ব্যাপক আসনে জয়লাভ করে ক্ষমতায় এসেছিল। ঠিক তার বিপরীতে সিপিএম, আইএসএফ এবং কংগ্রেস তারা জোট বেঁধে লড়াই করে সিপিএমের ঝুলিতে একটি আসনও আসেনি এবং কংগ্রেসের ঝুলিতে একটু আসন আসেনি এবং একমাত্র আইএসএফ তাদের ঝুলিতে একটি আসন গিয়েছিল ভাঙড় বিধানসভা। সেই আসনটি থেকে নওশাদ সিদ্দিকী এমএলএ হয়ে বিধানসভায় গিয়েছিল। দর্শক বন্ধু, একটা বাস্তব কথা, আর সব রাজনৈতিক দলগুলো যতই বলুক যে সিপিএম কংগ্রেসের অস্তিত্ব আর পশ্চিমবঙ্গে নেই, কিন্তু বাস্তবে তাদের ভোটব্যাংক এখনও বেশ কিছু আছে। তাই প্রধান দল তৃণমূল কংগ্রেস বারবার তাদের নেতাকর্মীদের দলে টানার চেষ্টা করে এবং প্রধান বিরোধী দল বিজেপি তারাও সিপিএম কংগ্রেসের ভোট ব্যাংকটাকে টানার চেষ্টা করে। দু হাজার একুশে প্রতিষ্ঠিত হওয়া আইএসএফ তারা দু হাজার একুশের তুলনায় দু হাজার ছাব্বিশে তাদের সংগঠনকে বেশ মজবুত করে তুলেছে, এইটা বলাই যায়। তাই তারা মূলত দুটি জেলাতে ভালো ফল করতে চলেছে। এক হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। এবং কংগ্রেস মালদা মুর্শিদাবাদ, সিপিএমও মালদা মুর্শিদাবাদ এইসব জেলাগুলিতে ভালো ফল করতে চলেছে। কোন কোন আসনগুলি তারা দু হাজার ছাব্বিশে সম্ভাব্য জয়লাভ করতে পারে আজ আমরা দেখে নেব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই পুরো দেখবেন। যেসব নতুন বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি দু হাজার ছাব্বিশ নির্বাচনে আবারও সিপিএম, কংগ্রেস এবং আইএসএফ জোট হয় তাহলে কোন কোন আসনগুলি তারা সম্ভাব্য জয়লাভ করতে পারে এবারে দেখে নেব।
প্রথমে আছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে বেশ কিছু আসন তারা জয়লাভ করতে পারে, যেমন ভাঙড় বিধানসভা, ক্যানিং পূর্ব বিধানসভা এবং মগরাহাট। এরপর আছে উত্তর চব্বিশ পরগনা জেলা, আর এইখান থেকেও বেশ কিছু আসন তাদের ঝুলিতে যেতে পারে। এক নম্বর হচ্ছে আমডাঙ্গা, দু নম্বর দেগঙ্গা, তিন নম্বর মিনাখা, চার নম্বর হাড়োয়া, পাঁচ নম্বর বসিরহাট উত্তর এবং ছ নম্বর বসিরহাট দক্ষিণ এবং সাত নম্বর অশোকনগর। এরপরে আসবো আমরা মুর্শিদাবাদ জেলা। এই মুর্শিদাবাদ জেলা থেকেও জোটের বেশ কিছু আসন তাদের ঝুলিতে সম্ভাব্য যেতে পারে, যেমন এক নম্বর ফারাক্কা, দু নম্বর শামশেরগঞ্জ, তিন নম্বর লালগোলা, চার নম্বর রানীনগর, পাঁচ নম্বর বহরমপুর এবং ছ নম্বর ডোমকল। এই আসনগুলি মূলত কংগ্রেস এবং সিপিএমের ঝুলিতে যেতে পারে। এরপরে চলে আসবো আমরা মালদা জেলা। মালদা জেলাতেও সিপিএম কংগ্রেস ভালো ফল করতে পারে। এই জেলা থেকে তাদের সম্ভাব্য জয়ী যে আসনগুলি হতে পারে সেই আসনগুলি দেখে নেব। এক নম্বর হচ্ছে চাঁচল, দু নম্বর হচ্ছে হরিশ্চন্দ্রপুর, তিন নম্বর হচ্ছে মালতীপুর, চার নম্বর হচ্ছে রতুয়া, পাঁচ নম্বর হচ্ছে মোথাবাড়ি এবং ছ নম্বর হচ্ছে সুজাপুর। তো এই টোটাল দাঁড়ালো বাইশটি আসন। এই টোটাল বাইশটি আসনই যদি আবারও জোট হয় তাহলে তাদের জয়লাভ করা সম্ভব হতে পারে। দর্শক বন্ধু, তোমরা যারা আমার এই প্রতিবেদন দেখছেন, যদি আমাদের এই সমীক্ষাটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা আমাদের এই প্রতিবেদন নতুন দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে এরকমই পরবর্তী ভিডিওয়।